সো গাইজ, তোমরা যদি তোমাদের free fire আইডিতে এরকম লোগো দিতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু এখানে একটা লোগো বসিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের অন্য একটা আইডি থেকে দেখবো লোগোটা কেমন হয়েছে।
A few moments later.
তো আমরা কিন্তু অন্য একটা আইডিতে চলে এসেছি। এখন আমাদের দেখা দরকার যে আইডিতে লোগোটা কেমন হয়েছে। তো চলো বেশি দেরি না করে আমরা দেখে আসি লোগোটা আসলে কেমন হয়েছে। তো আমরা ইউআইডিটা এখানে কপি করে নিচ্ছি। জাস্ট ইউআইডিটা বসায় দিয়ে এখন সার্চ করবো, আমাদের আইডিটা চলে এসেছে। এখন প্রোফাইলে ক্লিক করার পর ও মাই গড গাইস, দেখো কি অসাধারণ দেখাচ্ছে। ফ্রি ফায়ারে কিন্তু অনেক প্লেয়ারই আছে যে তুমি একটা ম্যাচ খেললা কিন্তু তোমার আইডিটা চেক করার জন্য অনেক প্লেয়ারই আসে। এখন তোমার আইডিতে যদি এরকম দেখে তাহলে তোমাকে কিন্তু ভাই কি আর বলবে ভাই, তোমার কাছেও কিন্তু এই লোগোটা চাইবে। কিন্তু তোমরা এখন ভাবছো যে আইডির লোগো আমরা কোথায় পাবো, চিন্তার কোনো কারণ নেই। আমি তোমাদের আইডির লোগো কিন্তু আমি আমার কমেন্ট বক্সে পিন করে রেখেছি, তোমরা ওখান থেকে কপি করে নিয়ে লাগিয়ে দিতে পারো। আর এই লোগোগুলো তোমরা তোমাদের আইডিতে কীভাবে বসাবে সেটা কিন্তু আমার আইডির অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো গাইস, এই ছিল আজকের video. তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। লাইক কমেন্ট করে সবাই পাশে থাকুন। আল্লাহ হাফেজ।